রায়পুরে যুব বিভাগের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাকির হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওতে। চলো করি বৃক্ষরোপণ, গড়ে তুলি সবুজ বন। একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে। সবুজ দেশে সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এই স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার 2 উত্তর চরবংশী ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। 4 আগস্ট সকাল 9টায় যুব বিভাগের আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী 2 নম্বর উত্তর চরবংশী ইউনিয়ন জামায়াতের কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এলাকাবাসী ও শিক্ষার্থীদের মাঝে চারাগুলো বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলা আমির সৈয়দ মাওলানা মোহাম্মদ নাজমুল হুদা, মাওলানা মোহাম্মদ মুঞ্জির হাসান ইমরান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী 2 নম্বর উত্তর চরবংশী ইউনিয়ন, মোহাম্মদ হুসাইন সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী 2 নম্বর উত্তর চরবংশী ইউনিয়ন, যুব বিভাগের উপজেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ হুসাইন, যুব বিভাগের ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আরিফ হোসেন সহ যুব বিভাগ ও ইউনিয়ন জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দ।